পরিকল্পনা বিশ মিনিট অন্তর হবে। আজকে পড়া হবে Mohammad Younus ফকির, সাবেক অতিরিক্ত সচিব। তো ছিয়ানব্বই সালে যে বইটা বের হয়েছিল, যে জ্ঞান শান্তির পথ দেখায়, সেই বইয়ের একটা আর্টিকেল, সেটা হলো জ্ঞান ও মূর্খতা, এটা পাঠ করা হবে। তার আগে আপনার কোরআনের সূরা নিসার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ তিনটা, আর সূরা নিসার উনত্রিশ, তিরিশ, একত্রিশ তিনটা, ছয়টা, আর হলো মাউনের চার, পাঁচ, ছয়, এই নয়টা আর পড়া হবে। নটার পরে এটা পড়বো, কিন্তু বিরতি থাকবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অভিশপ্ত স্বাধীনতা আল্লাহ আসতেছে। কোরআনটা আনছি তো, হ্যাঁ কোরআন নিয়ে আসছি। তো বেশি দীর্ঘক্ষণ হবে না, অল্প অল্প আলোচনা হবে। তো বাস্তব ঘটনার সাথে মিল রেখে হবে আশা করি। অভিশপ্ত স্বাধীনতা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে এই কয়টা আলোচনা করে বিরতি দেবো, তারপরে আবার এটা জ্ঞান মূর্খতা শুরু করবো। তো এখন ও এখন পিটসবার্গ আমেরিকার ওখানে বাজে হলো পাঁচটা পঁয়তাল্লিশ, বাংলাদেশে তিনটা পঁয়তাল্লিশ। এখানে ভোর, ওখানে বিকাল, বিকাল আর ভোর এলো পার্থক্য। ও নভেম্বর থেকে একদিন ওরে আগায় দিব। বেসিক কিন্তু আয়াত আলোচনা না করলে হয় না। দশ নম্বর, যারা এতিমের সম্পত্তি, সূরা নিসা, যারা এতিমের সম্পত্তি অবৈধভাবে গ্রাস করে তারা জাহান্নামে যাবে। দাড়ি, টুপি, পাগড়ি, লম্বা জামা কোনো লাভে আসবে না। গেল দশ, বুঝছেন? এগারো বারো সম্পত্তি বন্টনের সিস্টেম দেওয়া আছে। তেরোতে যা বলছে, যারা এটা মানবে তারা মুক্তি পাবে, তারা পুরস্কার পাবে, আরামদায়ক বাগান পাবে। আর যারা মানবে না ওরা জাহান্নামে যাবে, সিরিয়াসলি হবে। আমাদের বাংলাদেশের মতো গরিব দেশে নামধারী মুসলমানরা কি করে? মেয়েদেরকে ঠকায়, ছেলেদেরকে দাড়ি খু একবারে খু লাগায়, এই সমস্ত ভণ্ড জাহান্নাম, বুঝছেন? নামাজ রোজা দাড়ি করে একবারে পার্কে দেখবেন বা দেখবেন কি লম্বা জামা গায়ে দিয়ে হাঁটে এক একটা। দিস আর ভণ্ড। এই ভণ্ডগুলার পরিণতি হবে ভণ্ডামির, বুঝছেন? আচ্ছা, তারপর আসেন, বেশি আলোচনার দরকার নেই, জানেন।
তারপরে হলো ও ঠিক আছে, আমার টাইম ধরা আছে, এর আলোচনা করবো বিশ মিনিট, বিশ মিনিট না উনিশ মিনিট বলছি, কিন্তু আরো তিনটা আয়াত আছে। তাহলে ওয়ারিশ ঠকাইলে জাহান্নামে যেতে হইবে, দাড়ি টুপি নামাজ যত জুব্বা পড়ুক সব জাহান্নামে, এটা মনে রাখতে হবে। মোল্লা সোল্লার কথা শুনে লাভ নেই, নিজেরা পড়তে পারি তো। এই ভাড়া ভাড়া এই যে দেখেন সাতাশ নম্বর আয়াত থেকে এই আলোচনা চলবে পনেরো মিনিট, পনেরো মিনিট বেশি চলবে না। এখন আল্লাহ ইচ্ছা করেন তোমাদের নিকট বিশদভাবে বিবৃত করতে তোমাদের পূর্ব পূর্ববর্তীদের রীতিনীতি সুন্নত, রীতিনীতি মানে সুন্নত। হ্যাঁ, এটা আলোচনা করতে চান কি দেখাতে দেন আমার, দেখেন না তো, হ্যাঁ এখন দেখেন রীতিনীতিগুলো আলোচনা করতে চান যাতে তোমরা জানতে পারো। আল্লাহ সবই জানেন। আল্লাহ তোমাদের ক্ষমা করতে চান। আল্লাহ তো always, Allah is always standing to forgive the servant of him, তার বান্দা। আর যারা কুপ্রবৃত্তি অনুসরণ করে, কুকর্ম, দুর্নীতিবাজ, দেখেন এটা হলো সূরা নিসার সাতাশ আয়াত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আয়াত, এগুলো আলোচনাই নেই। আচ্ছা যাক, না করুক, আমরা করি, এই সমস্ত ফাও কথা বলে সময় নষ্ট হলো। অনুসরণ করে তারা চায় যে তোমরা ভীষণভাবে পদভ্রষ্ট হও। দুর্নীতিবাজ আছে আপনিও দুর্নীতি করেন, নীতিহীন আছে আপনি নীতিহীন হন, ভ্রষ্টরা আছে আপনিও ভ্রষ্ট হন। আঠাইশ নম্বর গেছে, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান। এনে কঠিন বাংলা আছে, সেটা আমি বলি না। পণ্ডিত মানুষ সৃষ্টি করা হয়েছে দুর্বল রূপে, মানুষ দুর্বল, এই যে পড়ে গেলে তো মরে যায়। এই যে মোগলের বাচ্চা হুমায়ুন স্মৃতি হয়ে মরল না, আমি যখন নামে উঠি মরে গেলি তো এখানে আঘাত লাগলে মরে মানুষ, পিটুইটারি গ্ল্যান্ড নষ্ট, রক্ত জমাটে মরে যায়। আচ্ছা, তাহলে মানুষ দুর্বল। উনত্রিশ সময় হে he is very much important তিনটি আয়াত, বেশি টেশি কথা বলবো না, বলছি না পনেরো মিনিট আর আছে বারো মিনিট, এর মধ্যে সবাই তুলে আসবো। হে মুমিনগণ, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না। পরিষ্কার তো। ইয়াই হলো যে না আমানু লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, এ তোমরা একে অন্যের সম্পত্তি আমার বাতিল অন্যায়ভাবে গ্রহণ করিও না, বাতিল পন্থায় গ্রাস করিও না, আত্মসাৎ। কিন্তু তোমাদের পরস্পর রাজি ব্যবসা বাণিজ্য করো, ওটা বোঝো, এবং একে অপরে হত্যাও করিও না, হারাম। সম্পত্তি গ্রাস হারাম, হত্যা করাও হারাম। নিশ্চয় আল্লাহ তোমাদের তোমার প্রতি দয়ালু, কিন্তু আকাম কুকাম করলে তার দয়া করবেন না, ঠিক আছে? আকাম কুকাম করলে দয়া নাই। আমার তো দেখা যায় না, আপনারা দেখতে পান না। এই এই যে আচ্ছা, তাহলে আছে এটা গেল এখানে। কিন্তু ত্রিশ নম্বর আয়াতে কি বলছে? আর যে কেউ সীমালঙ্ঘন করে অন্যের সম্পত্তি অন্যভাবে দখল করবে এবং হত্যা করবে, তার ঠিকানা জাহান্নাম, তাকে আগুনে জ্বালানো হবে, হ্যাঁ, তাকে অগ্নিদগ্ধ করব। এ আল্লাহর পক্ষে। It is easy to Allah to throw the disobedient servant in the hell fire. ওয়াকানা জালেকা আল আল্লাহে ইয়াসিরান। ইয়াসিরান মানে সহজ, easy to throw the hell fire. বেশি ব্যাখ্যার দরকার নাই। একত্রিশ নম্বর is very much vital in our country, all over the world. So-called nominal Muslim is very much uh, dominant here and there. আল্লাহ বলবেন কেয়ামতের দেশে ওখানে এই শাস্তি ভোগ কর, তোরা ছিলি সম্মানিত অভিজাত প্রতাপশালী। বিভিন্ন শহরে দেখেন না বিভিন্ন এই অভিজাতের, অভিজাত মানে কি, এখানে ম্যাক্সিমামই টাকা পয়সা, আর টাকা পয়সা বেশি হলেই সেখানে তো ইঞ্জিলেও আছে, বেশি টাকা পয়সা হলে দুর্নীতির টাকা থাকে, কোরআনে আছে, এরা এগুলা করে। যাক, কথা বড় হবে দরকার নাই। হ্যাঁ, তোমাদেরকে যা নিষেধ করা হয়েছে, প্রহিবিটেড, তোমাদের যে জিনিসগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে, যে এই যে হারাম আরবিতে আছে, নিষেধ করা হয়েছে, প্রহিবিটেড থিং, এর মধ্যে যা গুরুতর তার থেকে যদি তোমরা বিরত থাকো, লঘুতর অপরাধগুলো, হালকা অপরাধ মাফ করে দেবো। তো খুন খারাপি, অন্য সম্পত্তি দখল, লুটপাট, জান না আমাদের দেশে politics is very very fertile profession. বিভিন্ন ডাক্তারি ফাক্তারি ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার সাইরা মেয়েরা রাজনীতি করার কতগুলা আমলা আমলে চুরি চামারি করিয়া ডিসি মিসিগিরি করিয়া চুরি, এ বয়স হয়েছে বিরাশি, এখন তো পার্টি করে, পার্টির সদস্য হয়েছে। এই দুর্নীতিবাজগুলো মরে না সহজে। তা আল্লাহ বলছেন জিনিসের তার যদি বিরত থাকো তাহলে তোমাদের লঘুতর হালকা হালকা ছোট ছোট পাপগুলি মুছে দেওয়া হবে এবং তোমাদেরকে দাখিল করার সম্ভাবনা দেওয়া। তো এখন <clears throat> যতদূর আল্লাহ তোমাদেরকে কাউকে কারো আচ্ছা শোনেন, এই যে আমাদের সমাজে যে বর্ণনাগুলো বয়ানগুলো সব পাপ মাপ, এটা একটা ভণ্ড মানে সরি না ভ্রান্ত ধারণা। এবং এই ভ্রান্ত ধারণা এই জন্য যে আল্লাহর কিতাব সময় মানুষের জ্ঞান নেই, সবাইকে আটাত্তর। তো জ্ঞান না থাকার কারণে তারা দুর্নীতি করছে, ঘুষ খাচ্ছে, অত সবই জানে, লেখাপড়া করছে, কম্পিটিটিভ পরীক্ষাতে চাকরি নিচ্ছে, মন্ত্রী সন্ত্রী প্রধানমন্ত্রী সন্ত্রী সবাই জানে, কিন্তু খাবে। তার কারণ ওদের লোভ ওদের ইমানকে ডাউন করে, বিবেককে ডাউন করে দিয়েছে। গেল এটা শেষ। এখন আমরা যাই ওদিকে, আর আছে আমার নয় মিনিট। আচ্ছা এখানে আর কোথায় আছে? না না অন্যটা পড়বো না আজকে, একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ তিনটে আয়াত পড়ি। ওরে বাবা, সাথে চলে গেছি কোন ফাঁকে।
কিন্তু এগুলো কোনো আলোচনাই নেই, আলোচনা শুনতেও চায় না। কোরআন আয়াত দিলাম, কেউ শুনতে চায় না, কি শুনতে চায় এরা জানি না, কিসের মুসলমান তাও জানি না। দুই নম্বরই সব। এই যে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, বস্তুত তিনি তাদেরকে উহার শাস্তি দেন। আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন উদাসীনতা দ্বারা কেবল লোক দেখানোর জন্য দাঁড়ায়, এবং আল্লাহকে তারা অল্পই ভয় পায়, আল্লাহকে এই করে পাত্তা দেয় না। তেমন ধোঁকাবাজিটা কি? আসেন, এই যে বিভিন্ন পার্ক আছে না ভালো ভালো জায়গায়, সব তো এখন ওই হলো হাতির ঝিল দূর দূরান্তে। আজকে কি বার? আজকে তো আমার অন্য দিন এসে গতকাল হাঁটতে গেলাম, চিনি একবারে চিনি জানি, এই গোল টুপি লম্বা জামা বাঁধা হাঁটতেছে হাঁটতেছে লোক, সে কোটি কোটি টাকা চুরি করছে, এসএসসি পাস মাত্র, টাকা পাইল কই? এরকম বহুত জন আছে, নাম তো আর বলি না। এই যে প্রতারণা আল্লাহর সাথে, আলহামদুলিল্লাহ সেই আছে, এখন কমায় দিছি, মুনাফিকদের সাথে কথাবার্তা কমায় দিছি। আগে বলতাম, বুঝতাম না যারা হেদায়েত হবে না কোনোদিন। ছেলে পেলে মেয়ে হতান গোষ্ঠী হাফেজ পড়ায়। আপনাদের কাছে প্রশ্ন, দুর্নীতি করে জনগণের টাকা, সরকারি অফিসে চাকরি করে ভুয়া ভাউচার করে টাকা বানিয়ে এইভাবে লম্বা জামা গায়ে দিয়ে, লম্বা জামা আবু দিল গায়ে দিচ্ছে, এটা হলো প্রতারণা, আর বেশি ব্যাখ্যার দরকার নাই। You know much better than I. দোটানা দোদুল্যমান, না এদের দিকে ওরা না উহাদের দিকে, আল্লাহ এরা পথভ্রষ্ট হয়ে গেছে। একশো চল্লিশ, সেই বিশ্বাসীরা তোমরা এই ধরনের মুনাফিকদের বন্ধুরূপে গ্রহণ করবে না, যদি করো তাহলে তোমাদের খবর আছে। একশো পঁয়তাল্লিশ, এখানে তিনটেই বলি। মুনাফিকরা তো জাহান্নামের নিম্ন স্তরে অবস্থান করবে, এবং মুনাফিক কারা? এই যে সালাত আদায় করে আবার দুর্নীতিও করে, যা কালকে সকালে দেখলাম, আজকে কি বার, বুধবার সকালে আমি দেখলাম, আমি চিনি যাদেরকে, ওদের তো বলবো না, বিশাল লম্বা জামা গায়ে দিয়েছে। তা লম্বা জামা গায়ে দিয়েছে কি তুই? লম্বা জামা গায়ে দেওয়া কি? মালয়েশিয়ায় তো কোনো লম্বা জামা নাই, তো মালয়েশিয়ার মুসলমান তো অনেক ভালো, চুরি চামারি কি জানে না, তা লম্বা জামা গায়ে দিয়েছে তো এই এগুলোই বলে প্রতারণা, বেশি আল্লাহর সাথে চালাকি করা, আর বেশি বলার দরকার নেই। এই এই যে মুনাফিক যারা দ্বিচারী, লম্বা জামা দাড়ি টুপি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ, আর দুর্নীতি করেছে কোটি কোটি টাকা জনগণের টাকা, এদেরকে জাহান্নামে নিয়ে নিয়েছে। আচ্ছা, আশাবাদের একটা বাক্য হলো, কিন্তু যারা অনুতপ্ত হবে নিজেদের সংশোধন করবে, ওই দুর্নীতি জনগণের টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দেবে, সোজা কথা।
এখন সকল কোথায় খুঁজে পাইব নানান অজুহাত। ওই দুর্নীতির টাকা দিয়ে ওমরা করলে হবে না, কিছু হজ করলে হবে না। ওমরা কতিপয় দাড়িওয়ালা ব্যবসায়ী আছে, ওমরা নিয়ে যায়, পাপ সব মাপ। এটা গেল ধর্ম ব্যবসা। এই জন্য বলছে ওরা মানুষের কাছে সত্য গোপন, এই যে আমি বললাম সত্য গোপনে যা খায় পেটে আগুন ঢুকায়, বুঝছেন? আমার কথা শুনবে কেন এরা? তারা বলছেন যদি তওবা করে এবং সংশোধন করে, ওই টাকাগুলো ফেরত দেয়, ইংরেজিতে রিপেন্ট অ্যান্ড মেন্ট, অনুতপ্ত ফিরে আসবে এবং ওই টাকা ফেরত দিতে হবে। এটা ফেরত দিলে মুখে মুখে বললে হবে নাকি? না, হবে না। আচ্ছা, এই গেল এটা। এরপর আসেন আর তিনটে আয়াত শেষ, আমার টাইমও শেষ এই পর্যায়ের। পর্যায়ে আমি এই এই লেকচার অফ করে দেবো। তারপরে আমার জ্ঞান মূর্খতা থেকে Mohammad Younus ফকিরের লেখা বই থেকে যেটা পাবলিশড হয়েছে, পত্রিকা ছাপা হয়েছিল, সেটা পড়বো। আচ্ছা, ওটা একবারে কাছে। এই এই সূরাটা মানুষ প্রত্যেক নামাজে পড়ে, কিন্তু যারা পড়ে যারা শোনে আমরা কেউ এটা নিয়ে অনুধাবন করি না। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর কোরআনের আয়াত পড়ো এবং আলোচনা করো। না, নাই নাই নাই। ব্যাপক প্রকাশ্য দুর্নীতিবাজ, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, বেহায়া, হ্যাঁ এখন আবার ভোট চায় বেড়ায়। আর জনগণ ভোট দেয়। কি মুসলমান যারা দিবে আমি জানি না কি মুসলমান, কিসের মুসলমান? আল্লাহর সাথে তামাশা করতেছে না, তামাশা চলবো না, মরতে হবে সবাই। এই সূরাটা হলো একশো সাত নম্বর সূরা, খুঁজতেছি আমি। এই যে একশো সাত নম্বর সূরা, সবাই জানি এটা, কিন্তু এর মধ্যে শিক্ষাটা কি আছে এটা বলে আমি শেষ করবো। হ্যাঁ, এই চ্যাপ্টার আমার টাইমও শেষ, দু তিন মিনিটে। এইটা হলো মাউ, ছোটোখাটো জিনিস, লিটল হেল্পস ইংরেজিতে বলে। ও নামে, তুমি কি দেখেছো তাকে যে দিনকে অর্থাৎ আল্লাহর বিধানকে অস্বীকার করে? সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়, insolently drive out the orphans, এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদান উৎসাহিত করে না। He do not encourage the people to feed the masakin, the poor. আর দরকার নেই ইংরেজি, বাংলায় বলি। সুতরাং দুর্ভোগ, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের জন্য, দুর্ভোগ মুসল্লির জন্য, জাহান্নাম, ধ্বংস। একশো সাত নম্বর সূরায় বলছে, এটা তো পড়ে কিন্তু অনুধাবন করে, আল্লাহ বলছেন অনুধাবন করো না। তারপর বলছে যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, বলে ইয়াকা নাবুদু, আল্লাহ আপনার গোলাম, বাইরে শয়তানের গোলাম, ওজনে কম দেয়, চুরি করে, মিথ্যা কথা বলে, রমজানের জিনিসের দাম বাড়ায় দেয়, হোর্ডিং করে, হঠাৎ করে হোর্ডিং করে সব জিনিসের দাম বাড়ায় দেয়, হারা ঘুষখানা বলে, শিক্ষকতা করে, ক্লাস ফাঁকি দিয়ে দেয়, সরকারি স্কুল কলেজ ধরেন ইবতেদায় এসে কি ইবতেদায়, প্রাইমারি তো যথেষ্ট, এই ইবতেদায় কে খরচ বহন করবে? এই দেশের কোনো হালচাল নেই। যাক, যারা লোক দেখানোর জন্য এই সালাত আদায় করে এবং ছোট করে গৃহস্থলীর জিনিস সাহায্যদানে বিরত থাকে, যে সাহায্যদানে বিরত থাকে তার একটা ব্যাপার আছে। আর ওখানে ধ্বংস মুসল্লির জন্য বলেই দিচ্ছে, কিন্তু বিরত থাকা যাবে না। দাও খন্তা কুড়াল দিয়ে গ্রামে কাছে এগুলো চাইলে দিতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? আসসালামু আলাইকুম। এখন দুর্নীতি, ঘুষ, হত্যা, খুন, গুম, এ পাপ মাফ হবে না, বুঝছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এরপরে আমি জ্ঞান মূর্খতা শুরু করবো আর একটা অধ্যায়ের মধ্যে। উফ।